উনিশশো পঁচানব্বই সালে শুরু হওয়া কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন এবং বাংলার চলচ্চিত্রের আরও অনেক কিংবদন্তির কাছ থেকে অনুপ্রেরণা লাভ করেছিল, যারা বিশ্ব চলচ্চিত্রে অবদান রেখেছেন। তাই এই উৎসব শুরু থেকেই আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছে, তবে কিছুটা পরিশীলিত এবং শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল তা। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষ নেতৃত্ব ও উৎসবের দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল এবং তারপর থেকেই কিফ এর দর্শনীয় স্থান সাধারণ মানুষের কাছে পৌঁছতে কখনো ব্যর্থ হয়নি। হাজার হাজার সিনেমা প্রেমীদের হৃদয় স্পর্শ করে, যারা প্রতি বছর বিশ্ব চলচ্চিত্রের উৎসবে ডুবে যাওয়ার জন্য অপেক্ষা করে।